আসসালামু আলাইকুম সবাইকে। যখন হঠাৎ করে রামেন খেতে ইচ্ছা করে তখন আমি এভাবেই এই রামেনটা নামিয়ে নিই। এটা হচ্ছে একটা কোরিয়ান রামেন। এটার সাথে আপনার ড্রাই ভেজিটেবল থাকে আর হচ্ছে রামেনের প্যাকেট থাকে। এই প্যাকেটের ভেতরেও কিন্তু আপনার আলাদা একটা মশলা দেওয়া থাকে, মানে হচ্ছে প্যাকেটের ভিতরে একটা মশলা আর হচ্ছে আপনার যে বড় প্যাকেটটা সেই প্যাকেটের ভিতরে হচ্ছে আপনার মানে প্রত্যেকটা প্যাকেটের জন্য এক একটা ড্রাই ভেজিটেবলের প্যাকেট দেওয়া থাকে। তো আমি এখানে এক প্যাকেটের জন্য দু প্যাকেট হচ্ছে ড্রাই ভেজিটেবল নিয়েছিলাম আর হচ্ছে এক প্যাকেট নুডলস নিয়েছিলাম। তো হঠাৎ করে যখন ক্রেভিংস হয় যে না ঠিক আছে আমার এখন রামেন খেতে হবে, তো আমি এভাবেই জাস্ট সিম্পলভাবে এভাবে রামেনটা রেডি করি। জাস্ট ড্রাই ভেজিটেবল আর হচ্ছে নুডলসটা, আর ওই নুডলসের ভিতরে যে প্যাকেটটা থাকে মানে মশলার প্যাকেট, ওই প্যাকেটটা দিয়েই আমি মানে তাড়াতাড়ি রামেনটা বানাই। এছাড়াও কিন্তু আপনি রামেন আপনি ডিম, আপনার মাংস, ভেজিটেবল দিয়ে প্রিপেয়ার করতে পারেন, বাট আমার কাছে অত সময় ছিল না, আমি এই জন্য তাড়াতাড়ি জাস্ট মানে মশলাটা দিয়ে ড্রাই ভেজিটেবল দিয়ে মানে রামেনটা রেডি করে নিছি। কিন্তু আমার কাছে কিন্তু এভাবে খেতেও অনেক ভালো লাগে। তো শর্টকাটে কিন্তু এরকমভাবে রামেন বানিয়ে খেতেও অনেক ভালো লাগে। তো আমি এভাবেই করি যে মাঝে মাঝে যখন সময় পাই না বা তাড়াতাড়ি করার কিছুই থাকে তখন আমি এভাবেই জাস্ট মানে যাতে মানে ক্রেভিংসটা যাতে করা যায় তাই আমি তাড়াতাড়ি ঝটপট এটা বানিয়ে ফেলি।